রংটা কিভাবে করা হবে?
এটা ডোগো পেন্ট রং করা হবে, এখন মাত্র শুধু আস্তর করা আছে।
আচ্ছা, আস্তর করা আছে। আচ্ছা,
টিউবগুলো হচ্ছে 3 মিলি।
মানে আপনার হচ্ছে 3 মিলি হচ্ছে টিউব দিয়ে তৈরি করা এবং লেজার কাটিং গুলো কিন্তু 5 মিলি।
জি।
সবগুলোই কিন্তু আসলে মার্কেটের যে কোয়ালিটি থাকে সেগুলো খুব নিম্নমানের কোয়ালিটি, আর এগুলো কিন্তু সব নিজের হাতে তৈরি করা। আসসালামু আলাইকুম, Hasan SS Design থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে যারা অত্যাধুনিক এবং রাজকীয় মেন গেট তৈরি করতে যাচ্ছেন এবং নতুন দেখা যাচ্ছে যে ভাইরাল গেটগুলো সাধারণত যারা চয়েস করে থাকেন সেই একটি ডিজাইন নিয়ে আজকে চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ থানার আবদুল্লাপুর বাজারে মীর হোসেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আর এখান থেকে আমাদের সাথে আছে আমাদের এই মীর হোসেন ইঞ্জিনিয়ারিং এর মীর হোসেন ভাই, আর তার সাথে আমরা কথা বলছি এই গেটটি কিভাবে তৈরি করা হয়েছে এবং কত টাকা খরচ হয়েছে এবং কি কি মালামাল দিয়ে তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
তে আপনার হচ্ছে গিয়ে এই রাজকীয় যে ভাইরাল গেটটি, আসলে এটা মূলত আপনার এই ডিজাইনটা আপনি কোথায় পেলেন বা এটা মূলত হচ্ছে গিয়ে কি সিস্টেমের গেট সেটা একটু বিস্তারিত একটু বলতেন।
মূলত গেটটা আসছে ভিয়েতনাম থেকে, ভিয়েতনামের ডিজাইনটা, ভিয়েতনামের মডেল।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ভিডিও দেখে আমরা বানাইছি।
আচ্ছা, মূলত এই গেটটি হচ্ছে একটি ভিয়েতনামের আসলে একটি ডিজাইন, আর এই গেটটি মূলত হচ্ছে প্রথম ভিয়েতনাম থেকে তৈরি হয়েছে, আর আমাদের দেশে কিন্তু হচ্ছে বিভিন্ন ওয়ার্কশপে গেটটি তৈরি করে থাকে।
বাইরে গেলে বাইরে আজকে
কিন্তু এই মীর হোসেন যে ইঞ্জিনিয়ারিং, এটা কিন্তু হচ্ছে গিয়ে আবদুল্লাপুরের খুব একটি সুনামধন্য প্রতিষ্ঠান, আর তারা কিন্তু এই গেটটি তৈরি করেছে। আর বাংলাদেশের মধ্যে যারা এই গেটটি তৈরি করেছে, আমি হয়তো আশা রাখি যে এই গেটটি সবার থেকে একটু আলাদা এবং ব্যতিক্রম একটি গেট। আচ্ছা ভাই, এই গেটটি মূলত হচ্ছে গিয়ে সাইজগুলো কি এবং হচ্ছে গিয়ে হাইটে কত এবং পাশে কত?
পাশে আছে 8 ফিট, হ্যাঁ, হাইট আছে 7 ফিট।
জায়গা খুবই স্বল্প, যারা হচ্ছে গেটের জন্য মানে স্বল্প জায়গার মধ্যে আধুনিক ধরনের হচ্ছে ডিজাইনের মধ্যে গেটগুলো করতে চান তাদের জন্য কিন্তু এই গেটটি একদম ব্যতিক্রম। আচ্ছা, এই গেটটি যেটুকু শুনতে পারলাম গেটটি নাকি হচ্ছে একটু খোলার সিস্টেমটা একটু ব্যতিক্রম, একটু খুলে যদি আমাদের দেখাতেন।
জি,
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন আসলে যারা হয়তো স্লাইডিং গেট তৈরি করেন তাদের জন্য কিন্তু হচ্ছে গিয়ে স্লাইডিং গেটগুলো সাধারণত হচ্ছে পাশ দিয়ে খোলে, দুই পাশে অথবা হচ্ছে যে কোনো এক সাইডে চলে যায়। আর এই গেটটি কিন্তু স্লাইডিং ভাবেও খোলা যায় এবং কি হচ্ছে কবজা ভাবেও খোলা যায়। আপনার দু সাইডের যে পাল্লাগুলো সেটা দেখা যাচ্ছে আপনার কবজার মতো কিন্তু হচ্ছে দুই পাশে চলে যাচ্ছে এবং হচ্ছে মাঝখানের অংশ কিন্তু স্লাইডিং সিস্টেম ভাবে খুলছে। ভাই গেটটি যদি আবার একটু আবার লাগিয়ে একটু দেখাতেন।
জি,
এই যে দেখেন, আসলে এই ধরনের গেট কিন্তু আমাদের বাংলাদেশে খুবই কম। আর দেখা যাচ্ছে গেট হয়তো অনেকেই বানায়, সেটা হচ্ছে স্মুথ ভাবে অনেক সময় খোলে না, অনেক সময় দেখা যাচ্ছে কিছুদিন ব্যবহার করলে ওগুলা হচ্ছে গিয়ে খুলতেও ঝামেলা হয়। আর এই গেটগুলো কিন্তু ভাইদের হচ্ছে সবগুলো নিজস্ব হচ্ছে প্রযুক্তি দিয়ে তৈরি করা, উপরের চ্যানেল থেকে ধরে সবগুলোই কিন্তু আসলে মার্কেটের যে কোয়ালিটি থাকে সেগুলো খুব নিম্নমানের কোয়ালিটি, আর এগুলো কিন্তু সব নিজের হাতে তৈরি করা। তাছাড়া হচ্ছে গিয়ে এখানকার যে মালগুলো ব্যবহার করা হয়েছে ওই মালগুলো এই যে লক থেকে ধরে সবকিছুই কিন্তু নিজেদের তৈরি করা। আচ্ছা, এবার আসি গেটের প্রাইস, আর কি কি মাল দিয়ে আপনার মূলত হচ্ছে গেটটা তৈরি করেছেন।
এটা প্লেটটা হয়েছে 5 মিলি।
আচ্ছা, এটা হচ্ছে লেজার কাটিং এর ডিজাইনটা, এই প্লেটটা হচ্ছে 5 মিলি মোটা।
হ্যাঁ, লেজার কাটিং। হ্যাঁ,
আর আপনার হচ্ছে যে টিউবগুলো ব্যবহার করেছেন সেগুলো আসলে কিরকম বাকি?
টিউবগুলো হচ্ছে 3 মিলি।
মানে আপনার হচ্ছে 3 মিলি হচ্ছে টিউব দিয়ে তৈরি করা এবং লেজার কাটিং গুলো কিন্তু 5 মিলি মোটা।
জি জি,
আচ্ছা, এটা সাধারণত 5 মিলি যে মোটা, এগুলো কিন্তু সাধারণত মেন গেটে খুবই কমই ব্যবহার করা হয়। এগুলো সাধারণত যারা জাহাজ বা আপনার বিল্ডিং নির্মাণের যে কাজগুলো সেখানে হয়তো এই স্ট্রাকচারে এই ধরনের মোটা শীটগুলো ব্যবহৃত হয়। আচ্ছা, এটা আপনার প্রাইসটা কিরকম বা কত টাকা খরচ হয়েছে?
এটা 1600 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, আপনার হচ্ছে গিয়ে এই 5 মিলি মোটা প্লেট এবং হচ্ছে গিয়ে 3 মিলি হচ্ছে গ্যালভানির যে বক্সগুলো আছে, এই মালামাল দিয়ে কিন্তু যাবতীয় একদম ফিটিং থেকে ধরে সম্পূর্ণই হচ্ছে 1600 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর আপনার হচ্ছে এই গেটটি আপনারা বানাতে কতদিনের মতো সময় নিয়ে থাকেন?
এটা প্রায় 20 থেকে 25 দিন।
20 থেকে 25 দিন। আচ্ছা, যারা এই ধরনের গেট হয়তো অর্ডার করবেন বা যারা হয়তো বানাতে চান, আপনার তাদের জন্য কিন্তু একটু সময় বাজেট রাখতে হবে যে এই ধরনের গেট বানাতে হলে মোটামুটি হচ্ছে 20 থেকে 25 দিনের মতো কিন্তু সময় লাগে।
জি,
আচ্ছা, আপনারা কি হচ্ছে এই যে দেখা যাচ্ছে গেটটা মোটামুটি কিছুটা রং করা, আসলে এই রংটা এটা কি বা কিভাবে করা হয়েছে বা পরের রংটা কিভাবে করা হবে?
এটা ডোগো প্রিন্ট রং করা হবে, এখন মাত্র শুধু আস্তর করা আছে।
আচ্ছা, আস্তর করা আছে। আচ্ছা, রংটা কি আপনারাই করে দেন নাকি সেটা হচ্ছে আলাদাভাবে যার গেট সে করাতে হয়?
জি, রংটা আমরাই করে দিব, আর যার গেট সেও রং করতে পারবে, সমস্যা নাই, রঙের টাকাটা আমরা কম রাখবো।
আচ্ছা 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 আচ্ছা, 1600 টাকা যে স্কোয়ার ফিটে সেটা হচ্ছে আপনাদের রং টং সহ কমপ্লিট।
কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে গিয়ে ভাইদের এই রাজকীয় অত্যাধুনিক নতুন এই গেটটি। আর এটার জন্য আপনাদের যদি কোনো কাস্টমার হচ্ছে গিয়ে আপনাদের প্রতিষ্ঠানে আসতে চায়, সেক্ষেত্রে আপনাদের হচ্ছে গিয়ে এখানকার আসার ঠিকানাটা যদি একটু বলতেন।
জি, ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
হ্যাঁ
হ্যাঁ, আবদুল্লাপুর বাজারের কলেজ রোড।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানার আবদুল্লাপুর বাজারের আপনার হচ্ছে গিয়ে বাজারের পাশে হচ্ছে এখানকার মীর হোসেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর এখানকার ঠিকানাটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে রসুলপুর কলেজ রোড, দ্বিতীয় ব্রিজ সংলগ্ন আবদুল্লাপুর দক্ষিণ কেরানীগঞ্জ থানা। তাছাড়া ভাইয়ের নাম্বারগুলো এখানে দেওয়া আছে, যারা সরাসরি এসে আসলে ভাইদের কাজের কোয়ালিটি এবং হচ্ছে গিয়ে কাজ দেখে এখান থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিওটি আর লম্বা করলাম না, এই ছিল আমাদের আজকের ভিডিও আর এই ছিল আমাদের আজকের রাজকীয় মেন গেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
লেজার কাটিং এর কাজ শুরু করে দিচ্ছে। আমাদের আস্তে আস্তে সবারই কাজ বাড়তেছে।